নেক্সট আমরা দেখি হিসাবের জের টানা বা ব্যলেন্সিং। আমরা যখন একটা নগদান হিসাব তৈরি করে ফেলছি, এখন আমরা হিসাবের জের টানবো কেমনে, ব্যলেন্সিং। কারণ আমরা জানি ব্যলেন্সিং মানে হচ্ছে debit সাইড আর credit সাইড দুই পক্ষই সমান হতে হবে। সেই ব্যালেন্সিংটা কেমনে করব? সো প্রতি খতিয়ান প্রস্তুতকরণের ক্ষেত্রে প্রথম ধাপে পোস্টিংয়ের পরবর্তী ধাপ ব্যলেন্সিং উদ্ধৃতি নির্ণয়। দুইটা ধাপ আছে, একটা হচ্ছে পোস্টিং, আমরা আগে দেখলাম পোস্টিং কেমনে করতে হয়, এখন দেখব ব্যলেন্সিং কেমনে করতে হয়। সাধারণ অর্থে উদ্ধৃত বা ব্যালেন্সের অবশিষ্ট অর্থের ব্যবহৃত হয়। যেমন আমরা সাধারণ অর্থে কী বুঝি, 5 কেজি চাল ক্রয় করা হলো, 3 কেজি চাল রান্না করা হলো বা ভোগ করা হলো, এক্ষেত্রে অবশিষ্ট থাকলো 2 কেজি। সো হিসাবে জের নির্ণয় এরকম অনেকটা এরকমই। সো হিসাব পোস্টিংয়ের পরবর্তী debit এবং credit এর দিকে পার্থক্য নির্ণয় করাকে জের টানা বা ব্যলেন্সিং বলা হয়। যেমন টি ছকে আমাদের এরকম দুটো ট্রানজাকশন হয়েছিল। 2011 সালে 3 মার্চ নগদ বিক্রয় 20,000 টাকা, 10ই মার্চ আসবাবপত্র ক্রয় 15,000 টাকা। তো এটাকে যদি আমরা জাবেদায় নিয়ে যাই তাহলে আমরা জাবেদা কী হবে, জাবেদা হচ্ছে 3 মার্চ নগদান হিসাব, নগদ টাকা নগদ বিক্রয় হয়েছিল, বিক্রয় মানে কি টাকা ঘরে আসছে, ব্যবসা প্রতিষ্ঠানে আসছে, তার মানে নগদান হিসাব debit হবে। তো নগদান হিসাব debit 20,000 টাকা। জাবেদার নিয়ম অনুযায়ী credit যেটা হবে সেটা পরে লিখতে হবে এবং একটু জায়গা ফাঁক রেখে লিখতে হবে, এবং বিক্রয় হিসাব credit হয়েছিল 20,000 টাকা। আবার নেক্সট আসবাবপত্র ক্রয়, তার মানে আসবাবপত্র ঘরে আসে, তার মানে আসবাবপত্র debit হবে, আসবাবপত্র হিসাব debit 15,000 টাকা। আর টাকা যেহেতু চলে গেছে নগদ, নগদান হিসাব credit হবে। টাকা যেহেতু চলে গেছে, আসবাবপত্র লাভবান হয়েছে আর টাকা লাভ মানে সুবিধা প্রদান করছে, এই জন্য এটাকে credit করতে হবে। তো এই এখান থেকে যদি নগদান হিসাব তৈরি করি, নগদান হিসাবের মধ্যে একটা হচ্ছে এইখানে আমাদের যদি চেক করি, যদি দেখি আমাদের কয়টা হিসাব আছে বা কয়টা খাত আছে, একটা হচ্ছে নগদান হিসাব, আরেকটা হচ্ছে বিক্রয় হিসাব, আরেকটা হচ্ছে আসবাবপত্র হিসাব। আর এটা নগদান অলরেডি আমরা ধরছি, তার মানে তিনটা হিসাব আছে এখানে। তো তিনটা হিসাবের জন্য আলাদা আলাদা আমাদের খতিয়ান তৈরি করতে হবে। তো আমরা দেখি প্রথম দিন নগদান হিসাব, নগদান হিসাব লিখবো, টাইটেল যেটা লিখতে হয়, তারপর টি এর জন্য যেভাবে ছক আঁকার দরকার সেটা দেখবো। এইখানে দেখতেছি নগদান হিসাব প্রথম যে এন্ট্রিটা হয়েছে সেটা কী হয়েছিল, debit হয়েছিল। তার ডেবিটের পাশে আমরা 20,000 টাকা লিখলাম এবং নগদান এই ইয়ের খতিয়ানের নিয়ম অনুযায়ী যেটার আমরা লিখতেছি তার সাথে অন্য আরেকটা যে ঘটনা ঘটছিল, ঘটনার পক্ষ যেটা ছিল সেই পক্ষের বিবরণটাকে আমরা এখানে লিখব। তার মানে বিক্রয় হিসাব লিখলাম। তারপরে দেখি নগদান আর কোথাও আছে কিনা, হ্যাঁ এখানে নগদান আছে। এখানে নগদান কী হয়েছিল, credit হয়েছিল কত, 15,000 টাকা। credit এর ঘরে 15,000 টাকা আসবে। এবং credit কার সাথে কী জন্য হয়েছিল, আসবাবপত্র হিসাব, এটার কার সাথে এই ঘটনাটা ঘটছিল, আসবাবপত্র সাথে, আসবাবপত্র হিসাব এখানে লিখতে হবে। তো এটা হচ্ছে 15,000 টাকা। তো এখানে হচ্ছে 20,000 টাকা, এখানে হচ্ছে 15,000 টাকা, এই দুইটার ডিফারেন্স বের করতে হবে আমাদের। এখানে ডিফারেন্স কত, 20,000 থেকে 15,000 বিয়োগ দিলে 5,000 টাকা। তো এখানে ব্যালেন্স সিডি, এখানে সিডি মানে হচ্ছে ক্যারিড ডাউন, মানে ব্যালেন্সটা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হয়েছে সমান করার জন্য, সেই জন্য আমরা এই দুইটার যে বিয়োগফল, সেই বিয়োগফল 5,000 টাকা এনে এখানে যোগ করে দেবে, তাহলে 20,000 টাকা হয়ে যাবে, কারণ আমাদের ব্যালেন্সিং করতে হবে। তো এখানে ব্যালেন্স ক্যারিড ডাউন এখানে 5,000 টাকা করে 20,000 টাকা হলো। আর এখানে 1 এপ্রিল আমরা খতিয়ান সাধারণত মাসে মাসে ক্লোজ করা হয়, ব্যালেন্সিং করা হয়। 1 এপ্রিল আমরা লিখবো, এটা যেটা সমান করে দেবো, দুই দাগ দিয়ে দেবো, তার মানে এটা কাজ শেষ, দুই দাগ দিয়ে দেওয়ার কাজ শেষ। কিন্তু নিচ দিয়ে আমরা লিখে রাখতে পারি ব্যালেন্স বিডি ব্রড ডাউন, তার মানে ব্যালেন্সটাকে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে, ব্যালেন্সটা ওই পাশে। এইখান থেকে 5,000 টাকা নিয়ে আমরা 20,000 টাকা শেষ হয়ে গেল। আর যেহেতু মার্চ মাস শেষ, তার মানে যে ব্যালেন্সটা আমরা এখানে করছি এটাই হচ্ছে নগদান বই। এই নগদান হিসাবের এখনকার বর্তমান ব্যালেন্স, যত ট্রানজাকশন হওয়ার পরে নগদানে 5,000 টাকা আছে। তো এটাকে আমাদের পরের মাসে ওপেনিং ব্যালেন্স হিসাবে নিতে হবে। তো এটাকে লিখবো 1 এপ্রিল ব্যালেন্স ব্রড ডাউন 5,000 টাকা। 5,000 টাকা পরের মাসের প্রথমে এই 5,000 টাকা নিয়ে এই নগদান হিসাব শুরু হলো। এরপরে আদান প্রদান হয়ে আর যা হবে সেটা আমরা অ্যাড করতে থাকবো। তো এরকমভাবে আমরা সবগুলো হিসাবে নিতে পারি, বিক্রয় হিসাব, ক্রয় হিসাব, যেগুলো আসবাবপত্র হিসাব, সবগুলো এভাবেই বানাতে পারি। আমরা ডিটেইলে উদাহরণ দেখব পরে। তো এখন আমরা এখান থেকে কী শিখলাম, হিসাবের debit ও ক্রেডিটের দিকে যোগফল সর্বদা সমান করতে হবে, অবশ্যই সমান করতে হবে। তাই যে দিকে যোগফল বড় তা উভয় দিকে টাকার কলামে লিখতে হবে। যে দিকের যোগফল বড় সেটা দুই দিকের কলামে মানে নিচের যোগফলে সমান হইতে হবে। উপরোক্ত হিসাবে debit দিকের যোগফল বড় 20,000 টাকা এবং debit credit উভয় কলামে বসানো হয়েছে 20,000 টাকা। উভয় দিকের যোগফলের নিচে দুইটি সমান রেখা টেনে হিসাব বন্ধ করা হয়। যখন যোগফল হয়, আমরা যদি এর আগে দেখি এখানে যে দুইটা সমান রেখা টানা হয়েছে, এরকম সমান রেখা টেনে হিসাব বন্ধ করা হয়। তার মানে 20,000 টাকা লেখার পরে এরকম দুইটা দাগ দিয়ে দেওয়া হয়েছে, এটা মনে রাখতে হবে। সাধারণত নির্দিষ্ট সময় শেষে তারিখ হিসাবে debit ও credit দিকের পার্থক্য নির্ণয় করা হয়। সাধারণত মাসের শেষে debit এবং ক্রেডিটের দুই দিকের পার্থক্য নির্ণয় করা হয়। পার্থক্যটি ব্যালেন্স সিডি অর্থাৎ উদ্ধৃতি স্থানান্তরিত হবে, মানে উদ্ধৃতি স্থানান্তরিত হবে লেখা হলো এখানে ক্যারি ডাউন হয়েছে, সেটা আমরা যে পাশে কম সেই দিকে লিখতে হবে। তো আমাদের লিখতে হবে ব্যালেন্স সিডি কথাটি লিখে কম টাকার কলামে বসিয়ে উভয় দিকে সমান করা হয়। উপরোক্ত হিসাব মার্চ মাসের, তাই মার্চের শেষ তারিখ 31-এ পার্থক্য নির্ণয় করা হয়েছে। তো এখানে যদি দেখো, এখানে যে ডেটটা বসানো হয়েছে সেটা হয়েছে 31 তারিখ, মানে মাসের শেষ তারিখটা এখানে বসানো হয়েছে। বসাইয়া তারপর ব্যালেন্স সিডি লিখে ওই টাকাটা এখানে বসানো হয়েছে। তো সময়ের শেষ তারিখে ব্যালেন্স সিডি পরবর্তী মাসের প্রথম তারিখে ব্যালেন্স বিডি অর্থাৎ উদ্ধৃত স্থানান্তরিত হয়েছে। তার মানে যেটা আমরা শেষ তারিখের জন্য ব্যালেন্স সিডি লিখলাম, লিখে কমের ঘরে বসাইলাম, সেটাকে পরবর্তী মাসের প্রথম তারিখে ব্যালেন্স বিডি হিসেবে লিখতে হবে, এটা মনে রাখতে হবে। ব্যালেন্স সিডি হচ্ছে যখন আমরা সমতা তৈরি করতেছি তখন, যখন পরের মাসে ওপেনিং হচ্ছে তখন সেটাকে ব্যালেন্স বিডি বলতেছি। সো হিসাবের যে দিকটি বড় ব্যালেন্স সেই নামে পরিচিত হয়, যে দিকটি বড় ব্যালেন্সও সেই নামে। যদি debit দিকটি বড় হয় তাহলে debit ব্যালেন্স, আর যদি credit দিকটি বড় হয় তাহলে credit ব্যালেন্স। সো উভয় নগদান হিসাবে ব্যালেন্সটি ডেবিটে ব্যালেন্স, তাই 1 এপ্রিল নগদান হিসাবে debit দিকের ব্যালেন্স বিডি লিখে 1 এপ্রিল মাসে খতিয়ান শুরু করা হয়েছে। তার মানে এখানে যদি আমরা দেখি 1 এপ্রিল ব্যালেন্স বিডি লেখা হয়েছে এখানে, ডেবিটের দিকে, কারণ যদি আমরা ক্রেডিটের দিকে এখানে লিখছি, এখানে ডেবিটের দিকে লিখতে হবে, কারণ এটার ডেবিটের দিকটা বড় ছিল, তাই ব্যালেন্স বিডি লিখে 5,000 টাকা লেখা হয়েছে। তো এখানে কিছু কিছু জিনিস মনে রাখতে, সিডি হয়েছে ক্যারি ডাউন, নিচে নিত বা স্থানান্তরিত হবে, মানে যেটা রেখে দিয়েছি এটা স্থানান্তর করে দিতে হবে, এটা বাংলা। তার মানে আমরা ক্যারি ডাউন ব্যালেন্স সিডি মানে এটা নিচে নিয়ে আসলাম অথবা এটা পরবর্তী মাসে স্থানান্তর হবে। বিডি হচ্ছে ব্রড ডাউন, উপরে নিতে অবনীত আর বা স্থানান্তরিত হয়েছে, বা স্থানান্তরিত করে যখন নিয়ে আসছি 1 এপ্রিলে তখন আমরা ব্যালেন্স বিডি লিখছি। বা সিএফ ক্যারিড ডাউন সম্মুখে নিত, সামনের দিকে নিয়ে যাচ্ছি। বিএফ ব্রড ফরওয়ার্ড পিছন থেকে আনিত, এই দুইটা এক সাথে ব্যবহার হয়। সিডি ব্যবহার করে ব্যালেন্স সিডি করতে পারো অথবা ব্যালেন্স সিএফ ব্যবহার করতে পারো, ব্যালেন্স বিডি ব্যবহার করতে অথবা এটার পরিবর্তে ব্যালেন্স বিএফ ব্যবহার করতে পারো। সো এখন দেখি চলমান ছকে কি হয়। তো আমরা এর আগে দেখছি টি ছক, এখন চলমান ছক। চলমান ছকে কী থাকে? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিটের টাকা, credit টাকা এবং সাথে সাথে কোনো একটা ট্রানজাকশন হওয়ার সাথে সাথে আমরা ওইটার ব্যালেন্সটা এখানে উদ্ধৃতিটা এখানে লিখে ফেলি। তো 3 মার্চ বিক্রয় হিসাব ব্যালেন্স বিক্রি করে 20,000 টাকা পাওয়া গেছিলো বিক্রয় হিসাব। এখানে জাবেদার থেকে নিয়ে আসলে আর আগে যেভাবে আমরা খতিয়ান তৈরি করছি একইভাবে খতিয়ান তৈরি হবে। তার মানে যেটা debit হচ্ছে তার উল্টা লেখাটা বিবরণ লিখতে হবে 20,000 টাকা। তারপর মার্চ 10 আসবাবপত্র credit হয়েছে 15,000 টাকা। এখানে দেখো 20,000 টাকা লেখার পরে debit 20,000 টাকা, কোনো পার্থক্য নাই। আর আসবাবপত্র দেওয়ার পর 15,000 টাকা হলো, তাহলে এখান থেকে 15,000 টাকা যেহেতু credit, তার মানে মাইনাস করে আমাদের 5,000 টাকা এখানে রয়ে গেল। চলমান জের ছকে হিসাবের জের জানার জন্য কোনো সময়ের প্রয়োজন নেই, যে কোনো সময় আমরা জানতে পারি এখন এই ব্যালেন্স কি আছে, কারণ মাস শেষ হওয়ার প্রয়োজন নয়, সাথে সাথে জানতে পারতেছি। এটা হচ্ছে সুবিধা চলমান ছকের। আর টি ছকের সুবিধা হচ্ছে কোনো একটা সময় পরে যতক্ষণ পর্যন্ত এটা ব্যালেন্সিং না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ব্যালেন্স জানা যাচ্ছে না। তো প্রতিটি পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে উদ্ধৃত ব্যালেন্স নির্ণয় করা হয়। চলমান জের ছকে উদ্ধৃত লেখার জন্য পৃথক কলাম রয়েছে। চলমান ছকে উদ্ধৃত লেখার জন্য পৃথক কলাম আছে। হিসাবের posting, debit posting, debit balance, হিসাব উদ্ধৃতি প্লাস। এখানে debit হলে তাহলে ডেবিটের যদি হয়, যদি ব্যালেন্সটা ডেবিটের দিকে বেশি থাকে তাহলে ডেবিটের ঘরে লিখবো, যদি ক্রেডিটে থাকে তাহলে ক্রেডিটের ঘরে লিখবো। credit পোস্টিং হলে credit ব্যালেন্স মানে হচ্ছে মাইনাস, এখান থেকে এটা যদি 25 হইতো, ধরো এটা যদি 25 হইতো তাহলে কি হতো -5,000 হইতো। তো -5,000 এখানে লিখতে পারতাম না, তার -5,000 লিখতে হতো ক্রেডিটের ঘরে। তার মানে credit posting credit balance plus, debit posting debit balance minus. So মোট debit ও মোট credit পোস্টিংয়ের পরিমাণ নির্ণয় করা হয় না। মোট debit কত, মোট credit কত, সেটা যেটা আমরা টি অ্যাকাউন্টে করেছি এখানে সেটা করা হয় না, কারণ সাথে সাথে জাস্ট জেডটা বের করে নেওয়া হয়। এই যোগফলের কোনো ব্যবহার নেই, এটার যোগফলটার আসলে কোনো ব্যবহার নাই। তো সিডি বা সিএফ সময়ের শেষ তারিখে নিরূপণ করা হয়। এই উদ্ধৃত পুনরায় বিডি বা বিএফ নামে পরবর্তী সময়ে প্রথম তারিখ হিসেবে বিপরীত পাশে লেখা হয়। যে পাশে বিপরীত পাশে মানে হচ্ছে যে পাশে আমরা এখানে যদি credit থাকতো ব্যালেন্সটা তাহলে আমরা ওইখানে debit হিসেবে লিখতাম। যখন কোনো হিসাবে মোট debit ও মোট credit পোস্টিং সমান, ওই হিসাবের উদ্ধৃত শূন্য বা ব্যালেন্স সিডি বিডি লেখার প্রয়োজন হয় না। যদি কোনো ব্যালেন্সের উদ্ধৃত শূন্য হয়, দুই পাশে যদি সমান সমান হয়, তাহলে সেটা লেখার দরকার নাই, ব্যালেন্স বিডি বা ব্যালেন্স সিডি। এই ধরনের হিসাবকে সমতাপ্রাপ্ত হিসাব বলা হয়। এই হিসাবগুলোকে সমতাপ্রাপ্ত হিসাব বলে। সো হিসাবে সাধারণ স্বাভাবিক উদ্ধৃতি সম্পদ যদি হয় debit ব্যালেন্স, উদ্ধৃতি ধরন হবে debit, দায় যদি হয় উদ্ধৃতি ধরন হবে credit, মালিকানা সত্ত্ব যদি হয় উদ্ধৃতি ধরন হবে credit ব্যালেন্স, আয় হলে credit ব্যালেন্স, ব্যয় হলে debit ব্যালেন্স, যেটা আমরা আগে শিখেছি L A equals to L plus E। তার মানে লায়াবিলিটি এবং ওনার্স ইকুইটি হলে সেটা credit ব্যালেন্স এবং উদ্ধৃতি হবে credit ব্যালেন্স হিসাবে, আর অ্যাসেট যদি হয় তাহলে সেটাকে debit ব্যালেন্স হিসাবে ধরা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এখান থেকে কিভাবে আমাদের একটা জার্নাল থেকে লেজার তৈরি করা হয় বা খতিয়ান তৈরি করা হয় প্রত্যেকটা হিসাব খাতের জন্য, এবং আমরা দেখলাম টি ছক এবং চলমান জড় ছকে কীভাবে করতে হয়, কীভাবে ব্যালেন্সিং করতে হয়। তো এরপরে আমরা একটা উদাহরণ দেখব এরপরের ভিডিওটাতে। Thank you very much.